ভাইরাস ভাইরাসই, এটা জীবীয় বস্তু নয়, জড় বস্তু নয়। এই যে একটা দ্বন্দ্ব, এটা নিয়ে যে এত মারামারি, বুঝছো? আজকে আমি একজন বিজ্ঞানীকে নিয়ে আসবো, নিয়ে এসে সমাধান করে, তার জন্য কিন্তু ভিডিওটা দেখতে হবে, অর্থাৎ বিজ্ঞানী লভকে নিয়ে আসবো, সে হচ্ছে ঝগড়াটা থামায় দিবে। আমরা আলোচনা করব ভাইরাসের আবিষ্কার। এই ভাইরাসের আবিষ্কারকে তোমরা অনুজীব চ্যাপ্টারটা পড়তে যেয়ে সমস্যায় পড়ো নাই এমন স্টুডেন্ট খুবই কমই পাওয়া যাবে, বুঝছো? এক পাশ থেকে আবিষ্কার পড়ে যাও, এক পাশ থেকে ভুলে যাও, কে কোনটা আবিষ্কার করলো, কে কোনটা উল্লেখ করলো, এরকম সবকিছু কিন্তু তোমরা ভুলে যাইতেছো। তো আজকের ক্লাসটা দেখার পর আশা করি তোমরা এই সমস্যা আর হবে না, মুখস্থ করা লাগবে না, একটা ট্রিক্স দিয়ে শেখায় দেবো, এগুলো ইজিলি মনে রাখতে হবে, যেগুলো আমি যেভাবে পড়ছিলাম। চলো আমরা শুরু করি তাহলে। দেখো ভাইরাসের আবিষ্কার প্রথমে অনুযায়ী এটা পড়তে গেলে প্রথম পেজের পরে সুন্দর একটা বড় এত বড় পেজ দেওয়া আছে, ভাইরাসের ইতিহাস পাতিহাস সবই দেওয়া আছে, অনেকগুলো বিজ্ঞানীর নাম দেওয়া আছে, তাই না? তাহলে প্রথম এখানে তো অনেক ভাইরাস গঠিত রোগের কথা আসছিল। প্রথমত মানুষ কিন্তু আগে থেকে ভাইরাস গঠিত রোগ ছিল, বাট মানুষ জানতো না যে ভাইরাসটা কি আসলে। তাহলে প্রথম ভাইরাস গঠিত রোগের কথা একজন বিজ্ঞানী আমাদেরকে জানায় দিছিল। জানায় দেওয়া, দেখবা যে তার কথার ভিতরে তার নাম আছে, একজন বিজ্ঞানী জানায় দিছে, তার নাম কি? এডওয়ার্ড জেনার। তাহলে কে জানায় দিল? এডওয়ার্ড জেনার জানায় দিল। মনে রাখবা যে এডওয়ার্ড জেনার সাহেব তিনি আমাদের কি করছে, প্রথম ভাইরাস গঠিত রোগের কথা জানিয়ে দিয়েছেন। এগুলো কিন্তু পরীক্ষা আসে। তাহলে প্রথম ভাইরাস গঠিত রোগের কথা কে জানায় দিল? এডওয়ার্ড জেনার। তাহলে জানায় দিছে জেনার, এভাবে মনে রাখবা। এখন আসো ভাইরাসের আবিষ্কারক কে? তাহলে টিএমবি ভাইরাস অর্থাৎ তামাক গাছের যে মোজাইক রোগগুলা হয় সেটা তা এগুলা সে যে টিএমবি দিয়ে হয়, এটা হচ্ছে যে আমাদের দিমিত্রি আইভানোভস্কি সাহেব আবিষ্কার করছিল, অর্থাৎ তিনি ভাইরাসকে ফিল্টার করছিল। এখন এটা কিভাবে মনে রাখা যায় ভাই? তাহলে দেখো আইভানোভস্কি, তার নামের ভিতরে কিন্তু একটা আবিষ্কার আবিষ্কার ভাব আছে, এই ব্যাটা সবসময় আবিষ্কার করতো, মনে রাখবা। তাহলে আইভানোভস্কি কি বলা হয়? ভাইরাসের আবিষ্কারক বলা হয়। তাহলে আইভানোভস্কি আবিষ্কারক, মনে থাকবে না? দেখো সুন্দরভাবে এভাবে মনে রাখবে। এখন আসো, এই যে দেখো এক বেটা পিত জ্বর সৃষ্টিকারী একটা ভাইরাস আবিষ্কার করছে। দেখো তো পিত, তার নামের সাথে এরকম একটা পিতৃত কথা বাবা। তাহলে কে এটা আবিষ্কার করলো? ওয়াল্টার রিত। এই রিত পিত মনে রাখবা, রিত পিত, ঠিক আছে? তাহলে এই ওয়াল্টার রিত সাহেব কি করছে? পিত জ্বর সৃষ্টিকারী ভাইরাস আবিষ্কার করছে। একটু কনসার্ন, এটা বাংলায় থাকতে পিত জ্বর, কিন্তু এটা যখন ইংলিশে পাবো তখন কি হবে? ইয়েলো ফিভার। এখানে আসতে পারে কিন্তু ইয়েলো ফিভার কে করলো? ওয়াল্টার রিত সাহেব কিন্তু করছে। ওকে, এখন আসলে সায়ানোফাজ আবিষ্কারককে শেফারম্যান। তাহলে সায়ানোফাজ কথাটা দেখো, সায়ানোফাজ মানে কি জানো কি তোমরা? এই সায়ানোটা আসছে সায়ানো ব্যাকটেরিয়া, এটা সায়ানো ব্যাকটেরিয়া, আর ফাজ মানে হচ্ছে ভক্ষণকারী, ফাজ মানে কি ধ্বংসকারী বা ভক্ষণকারী। তাহলে সায়ানো ব্যাকটেরিয়াকে যে ভাইরাসটা ভক্ষণ করে বা ধ্বংস করে সেই ভাইরাসটার নাম হচ্ছে সায়ানোফাজ। এই সায়ানোফাজ কে আবিষ্কার করছে? শেফারম্যান আবিষ্কার করছে। ভাই নামের সাথে মিল আছে না? দেখো তো, সায়ানোফাজ শেফারম্যান, সুন্দর। আর তোমার কষ্ট করে মুখস্থ করার দরকার আছে নাই, তাহলে মনে রাখবে সায়ানোফাজ শেফারম্যান, that's it. ওকে, এবার আসো ভাইরাস। ভাইরাস এই যে প্রথমে বলছিলাম, এখন কাকে লাগবে আমাদের? বিজ্ঞানী লভকে লাগবে। ভাইরাস তার জীব বৈশিষ্ট্য আছে, জড় বৈশিষ্ট্য আছে, বুঝছো? এখন অনেক বিজ্ঞানী বলছে ভাইরাস ভাইরাস মানে সে হচ্ছে জীব, অনেক বিজ্ঞানী বলছে। আবার অনেক বিজ্ঞানী বলছে না, এটা একটা জড় পদার্থ। এখন একটা বিজ্ঞানী আসছে, ভাই তোদের যুদ্ধ তোরা থামা, তার সাথ তার নামের সাথে অফ আছে, তাই সবসময় কি করে যুদ্ধ থামায় দেয়, বুঝছো, ঝগড়াঝাটিকে থামায় দেয়। তাহলে এই বিজ্ঞানী লফ এদের ঝগড়াঝাটা কি করে দিল, অফ করে দিল, মানে কি বন্ধ করে দিল। তাহলে এই যে তিনি বললো ভাইরাস ভাইরাসই, ভাইরাসের এটা জড় বস্তু নয়, জীব বৈশিষ্ট্য নয়, সে তার মতোই, ঠিক আছে, তার জীব বৈশিষ্ট্য আছে, জড় বৈশিষ্ট্য আছে। তাহলে এই ঝগড়াকে থামায় দিল বিজ্ঞানী লফ, মনে রাখবো। তাহলে ভাইরাস ভাইরাসই কে বললো, বিজ্ঞানী লফ বললো। ওকে, এখন আসে একটা মরণঘাতী ভাইরাস, তাই না, এইচআইভি। এটা যার হইলো তার জীবনটাই চলে গেল, সে কি আর বাঁচবে? বাঁচবে না, তার জীবনটাই চলে গেল। তাহলে এইচআইভি ভাইরাস আবিষ্কার করলো এই যে বিজ্ঞানী গেল সাহেব, যার হইলো তার জীবনটা সহ নিয়ে গেল, ঠিক আছে। তাহলে মনে রাখবো ভাইরাস আবিষ্কার, এইচআইভি আবিষ্কারক কে? বিজ্ঞানী গেল। এখন ভাইরাসের রাসায়নিক প্রকৃতি বর্ণনা করেন কে? রাসায়নিক প্রকৃতি বলতে আমরা কি বলতে, তোমরা আগের একটা ক্লাস, আগের ক্লাসের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে রাসায়নিক প্রকৃতি পড়ায় দিছে। ভাইরাস কি দিয়ে গঠিত? নিউক্লিক অ্যাসিড এবং প্রোটিন দিয়ে গঠিত। এই যে ভাইরাসের নিউক্লিক অ্যাসিড আর প্রোটিনের ক্যাপসিড দিয়ে গঠিত, এটা হচ্ছে রাসায়নিক প্রকৃতি। এটা কে বর্ণনা করছে? বিজ্ঞানী পিরি বেড়া বর্ণনা করছে। পিরি বেড়া দিয়ে কি মনে হয়? তাহলে প্রকৃতি দিয়ে মনে রাখবে পিরি, ঠিক আছে, আর বেড়া হচ্ছে কি এফসি ব্যাডেন। তাহলে পিরি আর ব্যাডেন হচ্ছে ভাইরাসের রাসায়নিক প্রকৃতি বর্ণনা করছে। আচ্ছা ঠিক আছে, এখন আসো এই যে একটা ভাইরাস, হেপাটাইটিস সি ভাইরাস, এটা কি আবিষ্কার করছিল? Harvey J Alter. আমি একটু পোলাপানদের পড়াই এইভাবে যে হার্ভে জে অল্টার মুখস্থ করার দরকার নাই, তারা পড়বি Harvey C Alter, Harvey C Alter. তাহলে হার্ভে সি মানে কি? হেপাটাইটিস সি মনে রাখবো। তাহলে হার্ভে সি কে আবিষ্কার করছে? হেপাটাইটিস সি আবিষ্কার করছে। That's it. Last একটা প্রশ্ন আমাদের, ভাইরোলজির জনক কে? ভাইরোলজির জনক বলা হয় স্ট্যানলিকে। কেন ভাইরোলজির জনক বলা হয়? কারণ তিনি একমাত্র ভাইরাসকে ক্যালাসিত করছিল, ঠিক আছে। তাহলে ভাইরাসকে ক্যালাসিত করছে কে? বিজ্ঞানী স্ট্যানলি, এবং এই জন্য তাকে কি বলা হয়? ভাইরোলজির জনক বলা হয়। আশা করি তোমরা ক্লাসটা বুঝতে পারছো। যদি এইভাবে দু একবার পড়ো প্রতিটা বিজ্ঞানীর নাম তোমার মুখস্থ হয়ে যাবে এবং অপশন দেখলে তুমি উত্তর করতে পারবা। অপশন দেখলেই আমার কথা মনে পড়ে যাবে, ভাই এভাবে নামের সাথে মনে করে দিচ্ছিলাম, তুমি অপশন দেখে সুন্দর মতো উত্তর করতে পারবা, ঠিক আছে। ওকে, আমাদের ভাইরাস নিয়ে তো মধ্যে কিন্তু আরো দুইটা ক্লাস নেওয়া হয়েছে, দুইটা ক্লাসে আমাদের Medipoint ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, তোমরা কিন্তু সুন্দর মতো ক্লাসটা দেখে নিও। সেখানে আমি সুন্দর দুইটা ট্রিক্স দেওয়া আছে, ইমার্জিং ভাইরাস এবং ভাইরাসের রাসায়নিক প্রকৃতি, দুইটা ক্লাসে আমাদের দেওয়া আছে, তোমরা লিঙ্ক দেওয়া থাকবে, দেখে নিও ক্লাস দুইটা। ওকে, আল্লাহ হাফেজ।